আজ সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে গোপালনগরে পঞ্চায়েত সদস্য সজল মণ্ডলের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প করা হলো দুটি বুথ নিয়ে, যেখানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধায়িকা ফিরদৌসী বেগম, প্রধান মিতা নস্কর, পঞ্চায়েত সদস্যরা, সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ সহ কর্মীরা, এলাকার বাসিন্দারা। পাশাপাশি এদিন একটি জলছত্র এটিএম মেশিন উদ্বোধন করলেন বিধায়িকা ফেরদৌসী বেগম।
করছেন আমাদের বিধায়ক ম্যাডাম ফিরদৌসী বেগম। সকলে একটু করতালি দিয়ে একটু।
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে এদিন বিধায়িকা এবং সজল মণ্ডল ও সমিতির সদস্য কর্মাধ্যক্ষদের উত্তরীয় পরিয়ে ফুল দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। সাথে এদিন আমাদের পাড়া আমাদের সমাধানের লিখিত অভিযোগ জমা নেওয়া হয় এবং তার আগে সকল মানুষদের বোঝানো হয় কিভাবে অভিযোগটি লেখাবেন ও বলবেন। এরপর দুই বুথের মানুষজনই অভিযোগ লেখান। এদিন মঞ্চে কি বক্তব্য রাখেন বিধায়িকা ফিরদৌসী বেগম শুনবো।
কোনো কাজ আপনারা পরপর আমাকে যেভাবে বলবেন আমি সেভাবে কমপ্লিট করবো।
10 লাখ টাকা, 10 লাখ টাকার মধ্যে ছোট ছোট যদি এরকম কাজ হয় সেই কাজগুলো দেবেন। রাস্তা আছে, ড্রেন আছে, স্ট্রিট লাইট আছে, অনেক কিছু আছে, যেটা আপনাদের ঠিক মনে হবে সেই কাজ দেবেন।
তার আগে আপনার নামটা, আপনার ফোন নাম্বারটা প্রথমেই বলবেন, যাতে আপনার কাজের ব্যবস্থা না ঠিক আছে?
এবং নিয়ম হলো আপনি কাজ বলবেন, প্রথম প্রথম আপনি কাজ বলবেন, কাজের কোথা থেকে কোন জায়গা অবধি কাজটা দরকার সেটা বলবেন, এবং বা কোথায় রাস্তা দরকার সেটা বলবেন।
আর এটা মাথায় রাখবেন যে আপনারা জানেন তো শৈলেন বাবুকে আপনারা মানে এটা নির্বাচিত করেছেন তো, যে উনি মিউনিসিপ্যাল কমিশনার উনি কাজ করবেন, সেটা আপনারা নির্বাচন করেছেন তো? তাহলে আপনারা এখানে হাত তুলে একটু সম্মতি জানান, একটু সবাই হাত তুলে সম্মতি জানান যে শৈলেন বাবুকে আপনারা নির্বাচিত করেছেন যে উনি আপনাদের মিউনিসিপ্যাল পার্টি হিসেবে কাজ করবেন, তাই তো?
আর রাস্তা হলে রাস্তার আনুমানিক দৈর্ঘ্য, প্রস্থ, মানে লম্বায় কতটা, চওড়ায় কতটা, ড্রেন হলে পরে লম্বায় কতটা, আর স্ট্রিট লাইট হলে পরে সংখ্যায় কটা, এটা বলতে হবে।
ধন্যবাদ। এবার তাহলে আমি শুরু করি, আপনারা একে এক।
আমাদের ক্যামেরার মুখোমুখি হন এদিন প্রধান মিতা নস্কর এবং অনুষ্ঠানের উদ্যোক্তা সজল মণ্ডল।
তো 1.5 মাস ধরে আমাদের পাড়া আমাদের সমাধান চলছে।
হরি মন্দির, তারপরে একটা ড্রেন ছিল বেলথম হরি হাউস থেকে উর্মিলা হাউস, তারপর লাস্ট এরপরে যেটা ছিল সেটা হচ্ছে কংক্রিট রোড from Amal Mondal house
তো প্রত্যেকটা বুথে দুর্গাপুজো গেল, এখন কালী পুজো, কি করে সামলাচ্ছে?
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভিনব প্রয়াস আমাদের পাড়া আমাদের সমাধান, এইটা আমাদের খেয়াদহ 2 নম্বর অঞ্চলেই 32টা বুথ।
Pushpakar house, আর লাস্ট যেটা ছিল সেটা হচ্ছে বেলথম রিঙ্কু রয় হাউস টু অমিত দেবনাথ হাউস। এই ছিল আপনাদের মানে 29 নম্বর মানে 28 নম্বর বুথের সংসদের সব কাজ।
আজকে আমাদের লাস্ট ক্যাম্প হলো, বাকি অন্যান্য সমস্ত বুথের আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ কমপ্লিট হয়েছে এবং যত স্কিমগুলো এলাকার মানুষ তাদের চাহিদা অনুযায়ী বলেছেন প্রত্যেকটা ক্যাম্পে এসে, সেই সমস্ত স্কিম 10 লাখ টাকার মধ্যে যেগুলো করা যাবে, প্রতি বুথের বরাদ্দ 10 লক্ষ টাকা। তো সেই মতো সমস্ত স্কিম আমাদের সার্ভারে আপলোড হয়ে গেছে। অফিসিয়ালি যেটা আমাদের এখনো পর্যন্ত যতগুলো ক্যাম্প হয়েছে তার সমস্ত কাজের অ্যাপ্রুভাল প্রায় 60% হয়ে গেছে, 40% মতো বাকি আছে। এখন আমরা এটা আবার টেন্ডার প্রসেসের দিকে এগোচ্ছি। আর সামলাতে তো হবেই, কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন প্রত্যেকটা মানুষের কথা ভাবছেন, তেমনি আমাদের অঞ্চলের যত জনপ্রতিনিধি আছে, যারা পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে আমরা প্রধান উপপ্রধান সবাই প্রত্যেকটা মানুষের পাশে তো থাকছে। তো জনগণের চাহিদা পূরণ করার জন্য আমাদের তো ক্যাম্প করতেই হবে। আর পুজো তো চলবেই, বাঙালির 12 মাসে 13 পার্বণ, যেমন দুর্গাপুজো, কালী পুজো সবই চলবে, সবটাই দেখতে হচ্ছে।
কোনো অসুবিধা নেই। মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে আমাদের নেত্রী চলছেন সেরকম আমরাও চলছি। প্রত্যেকটা মানুষকে একত্রিত করে উৎসবে যেমন প্রত্যেকটা মানুষ একত্রিত হয়ে একাত্ম হচ্ছে, তেমনি এই সমস্ত প্রোগ্রামগুলোতেও যেখানে মানুষ নিজেদের চাহিদার কথা বলতে পারবে সেখানেও আসছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এবং তাদের চাহিদার কথা বলছেন।
এই মুহূর্তে আমরা রয়েছি সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপালনগরে। এখানে আজ অনেকদিন ধরে, প্রায় 1.5 মাস ধরে আমাদের পাড়া আমাদের সমাধান করা হচ্ছিল। এখানে সজল মণ্ডলের উদ্যোগে এখানে আজ আরো একটি আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠানটি করা হলো। আমাদের সাথে রয়েছে সজল মণ্ডল, আমরা ওনার থেকে দু এক কথা জেনে নেব। দাদা, আমরা বিগত দিনে দেখেছি যে এখানে আপনার এলাকাটা কিন্তু বেশ উত্তপ্ত ছিল। আজকে আবার অন্য চিত্র দেখলাম, এখানে এত শান্তভাবে এত মানুষজন এসে নিজের সমস্যার কথা জানালো, কি বলবেন?
আজকের আমাদের এখানে যারা যত মানুষজন এসছেন, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান সুন্দর একটা ওনার দিমাগ থেকে যে সুন্দর মানুষের একটা পরিষেবার জন্য সুন্দর একটা যে চিন্তা ভাবনা করে যে মানুষের উপকারে সুন্দর করে একটা কাজ যে বের করেছে, আগামী দিনে আরো উনি কাজ বের করবেন সাধারণ মানুষের জন্য। সুন্দর আজকের প্রোগ্রামটাও হলো। আমাদের উত্তর বিধানসভার এমএলএ ম্যাডাম এসেছিলেন, উনিও তার কথা বলে গেছেন। আর যেটা বলছেন যে আগে উত্তপ্ত ছিল, এখন এত শান্ত। আগে তো উত্তপ্ত কিছু মানুষ ছিল, তাদের জন্য মানে বাজে ঘটনা ঘটতো, সেইগুলো থেকে তারা সরে গিয়েছে। তার জন্য আজকে সাধারণ মানুষ সুন্দরভাবে বসবাস করছে, তাদের কোনো অসুবিধার কারণই নেই। আগামী দিনে আমাদের মুখ্যমন্ত্রী প্লাস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 26-এ আমরা সাধারণ মানুষের কাছে খুব আশাবাদী, সুন্দরভাবে আমরা সামনে বিধানসভাতে খুব সুন্দর করে আমরা জিতবো, এই নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। খেলা হবে এটা, তার জন্য আমরা প্র্যাকটিস করছি। সামনে 26-এ আমরা মাঠে নামবো, নিশ্চয়ই আমরা গোল দেব। এই গোলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে টিএমসি জয় জয়কার হবে আগামী 26-এ, এই বলে আমি
আমরা কথা বললাম এতক্ষণ সজল মণ্ডলের সাথে। উনি যেটা বললেন, 26-এ কিন্তু আবারও খেলা হবে। ক্যামেরায় সঞ্জয়ের সাথে অর্পিতা চক্রবর্তীর report, news all India, Kolkata.